এইখানকার যে ট্র্যাডিশনাল ড্রেস, এটাকে বাক্য বলে, আমরা সেটা পরেছি, পরে ফটো সেশন করছি।
অনেক দর্শনার্থীরা আসেন, তারা মূলত এই ভিউ পয়েন্ট থেকে গ্যাংটক শহরটাকে উপভোগ করেন।
north sikkim का सबसे पुराना बुद्धिस्ट का टेम्पल है, इकतीस किलोमीटर, और इसके साइड में।
গ্যাংটক শহরটি পূর্ব হিমালয়ের পর্বতমালার কোল ঘেঁষে অবস্থিত। সমুদ্র পৃষ্ঠ থেকে এর উচ্চতা এক হাজার ছয়শো পঞ্চাশ মিটার উপরে। ছোট এই শহরটির জনসংখ্যা প্রায় এক লাখ। এ শহরের প্রাণকেন্দ্র এমজি মার্গ। দিনে এ শহরটি যতটা সরব, রাতে তার কয়েক গুণ বেড়ে যায় কোলাহল।
মানুষের দিন রাত বোঝা দায় আসলে এখানকার আলো, এখানকার যে চৌকসটা অত্যন্ত নান্দনিক।
হিমালয়ের উচ্চ শিখরের পাশাপাশি হওয়ায় সারা বছর ধরে ঠান্ডা জলবায়ু বিরাজ করে এখানে। জাতিগোষ্ঠীর মধ্যে রয়েছে ভুটিয়া, লেপচা, কিরাটি এবং গোর্খাদের মতো বিভিন্ন পাহাড়ি জনগোষ্ঠী।
গ্যাংটকের প্রধান বাণিজ্য কেন্দ্র এমজি মার্গ পাহাড়ের খাঁজকাটা সড়কের উপর তৈরি করা হয়েছে। পাহাড়ের ঢালু ভূমি সংস্কার করে যে পরিমাণ বসবাস উপযোগী করা হয়েছে তাকে সমতল বলা যায় এখানে। গ্যাংটক শহরটি মূলত পর্যটক নির্ভর। এই শহরটি অর্থনীতির চাকা ঘুরে বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের আগমনে।
সিকিম দর্শনের তৃতীয় দিন আমরা যাচ্ছি একটি ভিউ পয়েন্ট দেখতে। যাওয়ার পথে গ্যাংটক শহরের মানুষের জীবন প্রবাহ, তাদের বাসাবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান নজর কাড়ে। ভিন্ন প্রকৃতি, বৈচিত্র্য পরিবেশের মানুষগুলোর জীবন ধরন দেখে ভালোই লাগছিল। মোটামুটি আধা ঘন্টা পথ চলার পর আমরা পৌঁছলাম এই ভিউ পয়েন্টে।
এই ভিউ পয়েন্টের নাম tashivavew। পুরো গ্যাংটক শহরটাকে দেখা যায় এখান থেকে। বেশ উঁচু এই ভিউ পয়েন্টে উঠতে হয় খাড়া সিঁড়ি বেয়ে। রোদ ঝলমল পরিবেশে হালকা বাতাস আর চারপাশের বৈচিত্র্য নান্দনিকতা রয়েছে এখানে। সুন্দর মুহূর্তটাকে স্মৃতির ফ্রেমে ধরে রাখতে বিভিন্ন ভাঁজে ছবি তোলেন দর্শনার্থীরা।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে এসেছি gangtok শহরের এই tashivavew পয়েন্টে। এই ভিউ পয়েন্ট থেকে পুরো gangtok শহরটাকে উপভোগ করা যায় এবং এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি তা হল ডানে বামে অসংখ্য পর্বত। এই পর্বতেরই বিভিন্ন স্পট রয়েছে যেটা এই রোদের আলোর কারণে অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠছে। আমরা যারা দর্শনার্থী হিসাবে বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে আসি, এই ভিউ পয়েন্ট থেকে পুরো গ্যাংটকটাকে এক নজরে উপভোগ করা যায়।
গ্যাংটকের বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে ড্রাগন। শক্তির আধার হিসাবে ড্রাগনের স্থাপত্য তুলে ধরা হয়েছে এই শহরের গুরুত্বপূর্ণ মোড়ে। এই ভিউ পয়েন্টেও দেখা মিলল সেই ড্রাগনের মিউরাল। ভিউ পয়েন্টে যারা আসেন তাদেরকে রাজকীয় কায়দায় সাজিয়ে দেওয়া হয়। সিকিমের জৌলস এসব পোশাক পরে ক্ষণিক আনন্দ আর ছবি তোলা যায়।
এখানকার একটি ট্র্যাডিশনাল পোশাক, এই ট্র্যাডিশনাল পোশাকটা পরে এখানকার রাজকীয় একটা ঐতিহ্য ফুটে ওঠে। এটা হলো সিকিমের রাজকীয় পোশাক, বাক্কু পোশাক বলে এই বাংলায় যাকে বলা হয়েছে। এই পোশাক পরে রাজকীয় যে ঐতিহ্যের ধারা সেটা সিকিমবাসীর কাছে তুলে ধরে এরকম একটি পোশাকের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে মাত্র পঞ্চাশ টাকায় এই পোশাকটি ভাড়া পাওয়া যায়। এই পোশাক পরে বিভিন্ন ফটো সেশন করার পর আবার তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়।
দূরবীনের সহায়তায় দূরের কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতের একাংশ দেখা যায় এই ভিউ পয়েন্ট থেকে।
একটা মন্দির দেখছে কিন্তু পুরা ঝাঁপ ছি কিচ্ছু দেখবি না। अभी हम लोग जो दिख रहा है यहाँ से आपको टेलीस्कोप से क्या दिखेगा बोले से यहाँ से north sikkim की सबसे पुरानी बुद्धिस्ट का टेम्पल है।
হুম হুম
That name is a Phensang monastery, no no Phudung monastery.
hmm hmm Hmm
It's a thirty one kilometre. मैं आपको क्यों दिखा रहा हूँ वैसे ये north sikkim की सबसे पुरानी बुद्धिस्ट का टेम्पल है। जैसे आप बांग्लादेश कैलकाटा में, जैसे कैलकाटा में दुर्गापुर मंदिर, कालीघाट मंदिर, काली मंदिर, उसी की तरह नॉर्थ वेस्ट बंगाल में सबसे पुराना मंदिर है ना, उसी की तरह हमारी north sikkim का सबसे पुराना बुद्धिस्ट का टेम्पल है, थर्टी वन किलोमीटर।
হুম হুম
और इसके साइड में that place is a Kabi Lungchok, K A B I Kabi L I N C H O K Lungchok, Kabi Lungchok area. I think you should go twenty four kilometre.
hmm hmm.
वहाँ पे पड़ती है फैंसोंग मोनास्ट्री।
অক্টোবর থেকে জানুয়ারির মধ্যে এখানে যাওয়া ভালো। এ সময়টা আবহাওয়া থাকে অনুকূলে। সকালের রোদ ঝলমল পরিবেশে সবকিছু ভালোভাবে দেখা যায় এখানে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামীতে সিকিমের আরও একটি দর্শনীয় জায়গা নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন আশা রাখছি।